হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এখানে নিয়েছি 5টা লাউয়ের বীজ আর 3টে সিমের বীজ। এগুলো রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম, গোটা রাত্রে ভিজিয়ে নিয়েছি। তো এই বীজগুলো এখন এখানে বুনবো। এখানে কুমড়োর বীজ বোনা ছিল, এই মাটিটা করাই ছিল। এর মধ্যে এখানে গোবর সার, মানে গোবর মাটি, ঝুরঝুরে গোবর মাটি, এটা দিয়ে দিব কিছুটা। তো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আজকে ভিডিওটা কি হতে চলেছে। তো এখানে প্রথমে এভাবে করে মাটিগুলো দিয়ে দিলাম। এখানে মাটি করাই ছিল, এখানে কুমড়ো গাছ লাগানো ছিল, কুমড়ো গাছ হয়ে গেছে। এখন আমি এই লাউয়ের চারাগুলো বুনে দেবো। তো এই লাউয়ের বীজ সবসময় ওপর দিকে এইভাবে করে বুনতে হবে, এখান থেকে গাছটা বেরোবে। তো প্রথমে আমি একটা গর্ত করে নেব, মাটি ভালো করে চেপে নিতে হবে, নিয়ে এই আঙুল দিয়ে একটা করে গর্ত করে নিতে হবে, নিয়ে এভাবে বীজগুলো বুনে দিতে হবে। এভাবে কিছুটা কিছুটা বাদে বাদে এখানে এরকম করে বুনে দিতে হবে। এই যে এতটা গ্যাপ দিয়ে দিয়ে এই চারাগুলো সবগুলো এভাবে বুনে দিচ্ছি। খুব খুব ভিতরে ডিপ করে বোনা যাবে না, একটু আলগা করে বুনতে হবে। একদম ডিপ করে বুনলে পরে বীজগুলো হতে চাইবে না। তো এরকম 5টা বীজ বুনে দিলাম। দিয়ে এরপরে হালকা করে একটু মাটি চাপা দিয়ে এই জলগুলো যে ভিজানো ছিল এই জলগুলো আমি দিয়ে দেবো। আর বাকি রইলো এই 3টে সিমের বীজ আছে, এটাও আমি বুনে দেবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর কি ভিডিও হতে চলেছে সেটা থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো। তো চলো ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা, এটা হচ্ছে বেবি সানরোজ, এটা গত বছরের গাছ। তো এই গাছটাকে আমি আজকে রিপোর্ট করব। এটা রিপোর্ট না করলে সুন্দর ফুল দেবে না। তো দেখো এই গাছটা এখন সুন্দর ফুল দেবে। গাছটাকে ঠিক মতো যত্ন করলে ছোট ছোট লাল লাল ফুল হয়, খুব ভালো লাগে। এটা যে শীতের ফুল। তো এই গাছটাকে প্রতি বছর রিপোর্ট করতে হয়, আর সুন্দরভাবে খাওয়াটা দিলে পারে গাছটা আবার সুন্দরভাবে ফুল দেবে। তো প্রথমে আমি গাছটার মাটিটা কিছুটা ছাড়িয়ে নেব।
এগুলো পুরনো হয়ে গেছে মাটি, এই মাটিগুলো কিছুটা ছাড়িয়ে নিতে হবে। এই খাওয়ার পছন্দ করে মাটিটা, ড্রেনেজ সিস্টেম মাটি, মানে ড্রেনেজ সিস্টেম মাটি লাগবে, যাতে মাটিটা জলটা ভালো করে বেরিয়ে যায়। এ দেখো, এর শিকড় হয়নি এখনও, কেননা শিকড়গুলো নষ্ট হয়ে গেছে, মাটিটা পুরনো হয়ে গেছে। এই মাটিটাকে চেঞ্জ করে নতুন করে মাটি দিতে হবে। তো গাছটাকে আমি এভাবে তুলে নিয়েছি। এখন আমি গাছটাকে নতুন করে রিপোর্ট করব। তো এই মাটিগুলো চেঞ্জ করে দিতে হবে। তো বন্ধুরা, আমি এখানে একটা পট নিয়েছি, এটা হ্যাঙ্গিং ছিল, হ্যাঙ্গিংগুলো ভেঙে গেছে। যাই হোক, এখানে ফুটো করা আছে, দেখো সুন্দর ফুটো করা আছে। এখানেও গাছ লাগানো ছিল, তো এটার মধ্যে আমি বসিয়ে দেবো, দিয়ে আমি হ্যাঙ্গিংটা লাগিয়ে দেবো পরে। তো এইভাবে প্রথমে খোলাম কুচি দিয়ে দিলাম। এগুলো হচ্ছে হ্যাঙ্গিং প্ল্যান্ট, এগুলো এমনি ভালো হয় না, হ্যাঙ্গিং হলে ভালো হয়, মানে দেখতে ভালো লাগে, চারিদিকে ছড়িয়ে থাকে আর সুন্দর লাগে দেখতে। তো এই শুকনো পাতা এখন আমরা গাছ কেটে ফেলে অনেক আর পাতাগুলো ঝরে যায়, অনেক শুকনো পাতা হয়েছে বাগানে। এটা একটা লতা গাছ ছিল, স্বর্ণলতা যেটা বলে, সেই গাছের এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এখানে এই মাটি করা আছে, এটা গোবর সার, ভার্মি কম্পোস্ট সব দিয়ে এই মাটিটা করা আছে। তো এই মাটিটা কিছুটা দিয়ে দেবো। এই গাছে খাওয়ার খুব পছন্দ করে গাছ, যে কোনো গাছই খাওয়ার পছন্দ করে, তবে এই গাছগুলো কি বছরে একবার করে মানে গাছগুলো আমরা ইয়ে করি, ফুল আসে, যার জন্য এই খাবারটা বেশি করে দিতে হয় একটু। তো আমি এখানে মাটিটা কিছুটা দিয়ে দিলাম, আর এখানে একটা মধ্যে আমি কিছুটা মিক্সার করে নেব। এখানে কিছুটা নেব খোল গুঁড়ো, আর এখানে নেব একটু পটাশ, চা পাতা শুকিয়ে নিয়েছি ফুল গাছের জন্য। চা পাতা খুব ভালো সার। আর তার সঙ্গে নিয়ে নেব একটু লাল পটাশ। এগুলোতে এখনই ফুল এসে যাবে, কিছুদিনের মধ্যে ফুল এসে যাবে। তো এটা আমি এই মাটির সঙ্গে মিশিয়ে নেব, বাকি মাটিটা যে আছে এটার সঙ্গে মিশিয়ে নেব। নিয়ে যেগুলো দলা দলা মাটি আছে এগুলো নিচে দিয়ে দিব, আর এই মাটিটা সাইড দিয়ে দিয়ে দেবো। এই মাটিটা করা আছে আমার গোবর সার, ভার্মি কম্পোস্ট, নিম খোল, খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, এগুলো সব দিয়ে এই মাটিটা করে রেখেছি। এখন আমি গাছটাকে সুন্দরভাবে বসিয়ে দেবো। এইভাবেই বসিয়ে দিতে হবে। এর খুব একটা যত্ন না করলে হয়, কিন্তু গাছটাকে শুকনো পাতা কেটে দেওয়া আর খাবারটা একটু দিয়ে দিলে ওরা আস্তে আস্তে সুন্দরভাবে গ্রোথ নেবে, নিয়ে ফুল ফুটবে। সুন্দর লাল লাল কালারের ছোট ছোট ফুল হয়। তো বন্ধুরা, যারা চেনো তারা তো জানোই কেমন হয়, আর যারা জানো না তাদের আমি আপডেট দেব ফুল হলে। তো তোমরা একটু আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো বন্ধুরা, দেখে তোমাদের ভালো লাগলে পরে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা অবশ্যই আমার বেল বাটনটা অন করে নোটিফিকেশনটা চালু করে দিও, যাতে তোমরা প্রথমেই যে ভিডিওগুলো করব প্রথমেই দেখতে পাও। এখন সব নতুন নতুন ভিডিও আসবে, নতুন নতুন গাছের ভিডিও আসবে, সব চারা বসিয়েছি, তো তোমরা প্রথমেই সব কিছু দেখতে পাবে। আর এইভাবে করে তোমরাও গাছ করতে পারবে যারা নতুন বন্ধু আছো। আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এই অনুরোধটা তোমাদের কাছে রইল। সম্পূর্ণটা ভিডিওটা দেখো, ভালো লাগে। স্কিপ করে দেখলে ভিডিও দেখার কোনো মজা নেই। তো এইভাবে আমি দিলাম, প্রথমে সুন্দরভাবে খাবারটা দিয়ে দিলাম। তো আমি এখন গাছটাকে খাবারটা দিয়ে দিলাম, এখন ঠিকঠাক করব। আর অবশ্যই পটাশ বা কলার খোসা ভিজানো যে যা কিছু একটু দিয়ে দিও, ওরা ফুল এই কিছুদিনের মধ্যে ফুল চলে আসবে। এরা ফুল আনতে খুব টাইম লাগে, দেয় না। তো আমি এখানে কয়েকদিন জল দিইনি, গাছটা শুকিয়ে গেছে। আর অবশ্যই শুকনো ডাল পাতা যেগুলো আছে সেগুলো কেটে দেওয়ার চেষ্টা করো যে কোনো গাছের, কেননা এটাতে ফাঙ্গাস লাগে আর গাছগুলো ভালো হয় না, এরা মানে ভালো হতে পারে না শুকনো ডাল টাল থাকলে। যার জন্য শুকনো পাতাগুলো যতটা পারা যায় কেটে দিতে হবে। এইভাবে করে কেটে দিয়ে যে শুকনো যেগুলো পাতাগুলো আছে এগুলো ছাড়িয়ে দিতে হবে। এই অযত্নে পড়েছিল, এক বছর আগে ফুল দিয়েছে, তারপরে তো ফুল দেয় না বলে এগুলোকে আর কেয়ার নেওয়া হয় না। তো এখন আমরা শীত পড়েছে, এখন বিভিন্ন গাছের কেয়ার সঙ্গে সঙ্গে এই গাছগুলোকে আমরা ঠিক করে পরিচর্যা করলে প্রচুর ফুল পাবো। তো এইভাবে করে পাতাগুলো প্রথমে ছাড়িয়ে দিতে হবে। যে কত শুকনো পাতা হয়েছে, এই পাতাগুলোকে ছাড়িয়ে দিলে এরা আর শুকনো পাতা আসবে না, এখন আসবে ভালো ভালো পাতা আসবে। আর প্রতিটা ডালে কুড়ি চলে আসবে। এখন সুন্দর লাগে, লাল হয়ে থাকে ফুলগুলো, ছোট ছোট ফুল লাল হয়ে থাকে আর দেখতে খুব ভালো লাগে। এরা সম্পূর্ণ মানে সারাদিনের সানলাইটটা পছন্দ করে, একদম সম্পূর্ণ রৌদ্রের মধ্যে রাখতে হবে। এভাবে পরিচর্যা করলে এই ফুলগুলো বাগানে দারুণ লাগে দেখতে। তা আমি তোমাদেরকে আপডেট দেব, তোমরা যদি দেখতে চাও কমেন্ট করে জানিও, আমি আপডেট দেব। এভাবে করে সম্পূর্ণ পাতাগুলো আমি ছাড়িয়ে দেব। এখনও কুড়ি আসেনি, এখনও মাথায় কিছু কুড়ি টুড়ি আসেনি। এই খাওয়ার না দেওয়া পর্যন্ত এরা কুড়ি ভালো কুড়ি আনে না, কুড়ি তো আসবে, অল্প স্বল্প আসে। এভাবে কেটে কেটে দিয়ে গাছটাকে সুন্দর করে পরিষ্কার করে দিতে হবে। এই যে শুকনো ডাল, কত শুকনো ডাল হয়েছিল গত বছরে, এগুলো কেটে দিতে হবে। এই গাছটাকে এভাবে সুন্দর করে সাজিয়ে তুলতে হবে।
তো বন্ধুরা দেখো, পুরোনো পাতাগুলো সব ছাড়িয়ে দিয়েছি। আর হ্যাঙ্গিংয়ে এরকম লাগে, এরকম ছড়িয়ে থাকে, এই ডালগুলো ছড়িয়ে থাকে আর মাথায় মাথায় ফুল হয়। এই হ্যাঙ্গিংয়ে দিলে এইভাবে লাগে। তা আমি এখন তোমাদের হ্যাঙ্গিং লাগানো নেই বলে এই টুলের উপর রেখে তোমাদের দেখালাম যে কেমন লাগে। এই সুন্দরভাবে এরকম করে দেখতে লাগে। আর এই প্রতিটা মাথায় এগুলো তো ফুল ফুল ফুটবে যখন লাল লাল হয়ে, তখন আরও সুন্দর লাগে দেখতে। তো আমি এখন এটাতে ভরপুর জল দিয়ে দেবো, একদম জলটা পুরো জলটা দিয়ে দিতে হবে। গাছটাকে কয়েকদিন জল দিইনি, শুকিয়ে গেছে। জল দিলে আরও সুন্দর লাগবে দেখতে, একদম সুন্দরভাবে হেলদি হবে আর সুন্দর লাগবে দেখতে। তা আমি জল দিয়ে দিলাম, পুরো জল দিয়ে এটাকে ভর্তি করে দিলাম। তো এভাবে আমি রোদ্রে রেখে দিব, খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। আমি এখানে পটাশ দিলাম যার জন্য, ফুল আনার জন্য। এভাবে করে দিয়ে দিলে খুব তাড়াতাড়ি গাছ চলে। আর এই ডাল থেকেও সুন্দরভাবে চারা তৈরি হয়, এই ডালের কাটিং থেকেও চারা তৈরি হয়। তো এখান থেকে আমি কেটে দেবো, এই ডালটা শুকিয়ে গেছে। এই যে এই ডাল থেকে এটা বসিয়ে দিলে সুন্দরভাবে চারা তৈরি হবে। শুধু এইটুকু বসিয়ে দিলে পরেই সুন্দরভাবে চারা তৈরি হবে। তো আমি অনেক চারা করেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা ছিল আজকে আমার ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা।